বিজ্ঞাপনটা দেখেন এরতে বড় করে দেখা দেন মধু পেলে তারপরে ওই মধুর আকর্ষণে পোলারা আসে এই মাইয়া ক্লাস এইট থেকে প্রেম করে তো এই গল্প শুনাইতেছে শোনাক অসুবিধা নাই কিন্তু এর মধ্যে ডাবর কেন হ্যাঁ মতির রহমান ডাবর একেবারে পশ্চাদ দেখান দায় দেবো এই মায়া তোমাকে নাথ কইসি না যে ইন্ডিয়ান পণ্য থেকে দূরে থাকবা কানে কথা যায় না কুরকুরানি বেশি কুরকুরানি ওষুধ করলে আমার কাছে আছে বাংলাদেশে যদি করে কন্যা খাগা চাও গণমানুষের বিরুদ্ধে দাঁড়াবে না দিন একরকম করে থাকবে না আর এই দেশে প্রথম আলোর ছবিটা একবার দেখান তো দোরা দোরাই সামিল লগে নিকা বসিচ্ছে সুক্তি করিচ্ছে এরকম কত চুক্তি যে আছে প্রথম আলো ইন্ডিয়ার সাথে ধ্বংস করার মিডিয়া কারিগর দেন ঠকাস ঠকাশ করে মেরে দেন আর ওই যে ভারত বন্ধু প্যালান পাইলাম তাই না হ্যাঁ আগের গুলার সাথে দেখান অপূর্ব জান্ন মেজাবিন আব্দুল নুর তুষার আর এ তানজিন তিসা এখন আমার পুত্র ভাতারা কবে যে মায়াদের বয়কট করলে বাকি থাকবে কে কে তো বাকি থাকবে না থাকাই তো উচিত হ্যাঁ এই বালগুলোরে দেখা লাগবে কে না আছে চেহারা না আছে ফিগার না জানে অভিনয় এই যে জানাতন পেয়া ওর ফিগার তো সরিষার তেলের বোতলের না কাট হ্যাঁ তো দেখেছেন ছবি দেখেছেন জায়গা মতো দাঁড়িয়েছে কি ড্যাডি অব দ্য নেশনের হ্যাঁ

কারলরানির ক্ষমতার চরিত্র এবং তার দেশ শাসনের ধরন বুঝার জন্য এই ঘটনাটা একটা অতি উৎকৃষ্ট উদাহরণ। কারলরানিত্ব গুণে শেষ নাই। এই ঘটনা তার কিছু पुराना গুণ আবার নতুন করে প্রকাশ পাইতেছে। এই কারলরানির কর্তৃত্ববাদী শাসনের কথা গোটা দুনিয়া জানে। হাসিনা 15 বছর শাসন আমলে অনেক bari তারে বেকায়দায় পড়তে হয়েছে। জনগণের দাবির মুখে তার অবস্থান পরিবর্তন করতে বাধ্য হইছে বেশ কয়েকবার। যেমন নিরাপদ সড়ক আন্দোলনে সড়ক আইনের কিছু সংস্কার হয়েছিল বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে ভেট আদায় বাতিল হয়েছিল এবং সরকারি চাকরিতে ব্যবস্থা বাতিল করা হয়েছিল হ্যাঁ কিন্তু অবাক করা বিষয় হইল যেগুলো সবগুলো আপনি লেজ যদি একশো বছর চুঙ্গার মধ্যে বইরা রাখেন না তো তারপরে যখনই ছেড়ে দিবেন আবার দেখবেন পাকা হয়ে গেছে বিশ্বাস না ট্রাই করিয়া দেখবা পারেন অবশ্যই ট্রাই করার দরকার নাই লিগের দিকে তাকাইলে এটা বুঝবেন এই লিগ হইতেছে লেজ তো এই জন্যে কুত্তার সাথে এদের এত ভাব ভালোবাসা হয় বুঝাও হ্যাঁ ওই যে পোলাটা দেখেন না ওই যে আসি না পোলা হ্যাঁ ও কুত্তা প্রেমী হ্যাঁ কুত্তা লেয়া থাকে কুত্তা কত সুন্দর আছে তো যাই হোক ওই জনগণের আন্দোলনের মুখে মেনে নিছে বলে এতদিন আপনারা মনে করছিলেন তা সবই কিন্তু একের পর একটা এখন ফেরত আসতেছে আন্দোলনের মুখে কাওয়া কাউয়া কাদের ওই যে কাওয়া কার কাউয়ার সব না জোরে দেন আরো জোরে দেন আরো জোরে দেন কান ওই যে শরকাইনে কইছিল না যে শরকাইনে যে কঠিন কঠিন বিধানগুলো সব যুক্ত করা দিছিল না সেইগুলির মধ্যে ভিত্তিই করা হইছে কিন্তু জানেন উচ্চ আদালতে ভেট প্রত্যাহারের ঘোষণা বাতিল হইছে সবশেষে কয়েকদিন আগে উচ্চ আদালত সরকারি নিয়োগের ক্ষেত্রে এই মুক্তি যোদ্ধা কটা বাতিল সংক্রান্ত পরিপত্রে অবৈধ ঘোষণা করছে মানে হলো হাসিনা আর তার লেস্পেনসরদের মুখের কথার কোনো দাম নাই ওর গুয়াতে রক্ত আর মুখে মিছা কথা মানে আপনি শয়তানকে বিশ্বাস করতে পারেন কিন্তু এদের বিশ্বাস করলে শিরো তরে ধরা খেবেন শয়তানো ওদের গরু মানে কিন্তু আমরা ঠিকই ওদের যাওয়ার উপর ধরে ফেলতে পারি যাই হোক কোটায় আবার ফিরে আসি স্বাভাবিকভাবে এই রায়ের পরে সমাজে প্রতিক্রিয়া শুরু হয়েছে দেশে বিভিন্ন শিক্ষাঙ্গনের প্রতিবাদ মিছিল মিটিং আবার শুরু হইতেছে তো এবার আসেন একটু আগে ফিরে আসি অনেকে হয়তো জানেন না কোটা সংস্কার আন্দোলন সম্পর্কে একটু ফিরে দেখি আমলিক সরকার ক্ষমতার আসা পরে যে গণদাবি তাদেরকে পিছু করতে বাধ্য করছিল তার মধ্যে অন্যতম ছিল কোটা বাতিলের দাবিতে আন্দোলন কিন্তু আন্দোলনটা কোটা বাতিলের দাবিতে করা হয় না কিন্তু তারা শুরু থেকে চাইছিল কোটা সংস্কার কোটা বাতিল আর সংস্কার এই দুটার মধ্যে কিন্তু পার্থক্যটা মনে রাখতে হবে আন্দোলনের নামই ছিল কোটা সংস্কার আন্দোলন কিন্তু আন্দোলন যখন সারা দেশে সরাই পড়ে সরকার অনর অবস্থান থেকে সরে আসতে বাধ্য হয় কাটালানি সবকিছুতে ক্রেডিট নেওয়ার অভ্যাস আছে তাই তখন সে কোটা বাতিলই করে দিছিল তখন আন্দোলনকারীরা ভাবছিল আরে বা সাইলাম সংস্কার করে দিল বাতিল হ্যাঁ চাইছিলাম পিস্তল দিল কামান কিন্তু এখন আবার হাইকোর্টের রায়ের মাধ্যমে কোটায় বাতিলকে অবৈধ ঘোষণা করে বহাল রাখার আদেশ দেওয়া হয়েছে যার মনে দেখেছেন ফলে কোটা নিয়ে আবার আন্দোলন শুরু হইতেছে এই বিষয়ে আমরা আজকে বিস্তারিত কথা বলার চেষ্টা করব আদালতের মাধ্যমে নানা ইতরামির বাস্তবায়ন এই আমলে প্রায় শিল্পের পর্যায়ে পৌঁছে গেছে হাসিনা নিয়ে গেছে এক একটা হারানি কোর্টকে হাইকোর্টকে পুরাই মুজিব কোর্ট বানাই এই দেখেন ডেলি বিশাল প্রগতিশীল তারে আস্তে আস্তে জামিন দিয়ে দিচ্ছে বুঝছা এটা এদের শিশু নিজ এরা নিয়ে এর আগে একটা ভিডিও কথা কইছিলাম কিন্তু এই যে ভিডিওটা আদালতের ক্রিমিনাল অ্যাক্টিভিটির এইটা একটা নিদর্শন হয়ে থাকলো সময় ওদের ধরা হবে এটা নিয়ে এখন বিস্তারিত কইলাম না যাই হোক কোটা প্রসঙ্গে বিস্তারিত করার আগে দুই সালে শুরু হওয়া এই আন্দোলনের পটভূমি আমরা একটু দেখে নেই কারণ এখনকার অনেক যুবক তরুণ সেই সময় আরো অনেক ছোট ছিল হয়তো পুরো বিষয়টা এখনো জানেন না আসেন এটা আবার দেখে হাসিনার পোশাক উত্তাগুলা যত উন্নয়নের ঢোল বাজাক না কেন সীমাহীন বেকারত্বের ফলে তরুণদের মনে ব্যাপক অস্থিরতা হতাশা আর ক্ষোভ আছে এর মধ্যেও তারা দেখবেন যে খাইয়া না খাইয়া একটা চাকরির জন্য দিন চেষ্টা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে যে বিশাল লাইন দেখা যায় না এটা নিয়ে কিন্তু অনেক ট্রল হয় কিন্তু একটা চাকরি ছাড়া অন্ধকার পরিবারের সদস্যদের দায়িত্ব যার কাঁধে যার প্রেমিকার বিয়ে হয়ে যাবে নিজের ক্যারিয়ার ঠিক না হইলে তার বাস্তবতা তো আমরা অনেকে বুঝতে পারবো না একটা দেশে উচ্চ শিক্ষা নিয়ে সবাই জ্ঞান চর্চার দিকে যাবে না উচ্চ শিক্ষায় চাকরি না প্রধান হওয়া উচিত যে জ্ঞান কিন্তু আমাদের দেশে সমাজে কেউ গাছ তলায় আর কেউ পাঁচ তলায় যাবে

সাধারণ ছাত্র ছাত্রীরা পরে সেই কোটা সংস্কার আন্দোলন দেশ জুড়ে শিক্ষার্থীদের মধ্যে বিস্তৃত হয়েছিল বাংলাদেশের বেকারত্ব বেকার এটা সমস্যা কোটি তরুণ বেকারত্বের অভিশাপে নিপীড়িত এই হতাশ তরুণদের আন্দোলন দমন করতে ছাত্রলীগের আক্রমণ পুলিশের মামলা নির্যাতন আদালতের রিমান্ড এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিপীড়ক বন্দোবস্থান গ্রহণে দিন দিন আন্দোলন কেন প্রবল করে তুলতে থাকে এর সাথে যোগ হয়েছিল আন্দোলনকারী নারী শিক্ষার্থীদের উপরে যৌন আক্রমণ শহরের ছাত্রলি কাটা দিকবার আক্রমণ করছে কোটার বিরুদ্ধে সংগঠিত হওয়া সাধারণ ছাত্রজন উপরে এমন কি শিক্ষকতার হাত থেকে রক্ষা পায় না যাই হোক কোটা সংস্কার আন্দোলন বাংলাদেশের সব ধরনের চাকরির ক্ষেত্রে কোটার ভিত্তিতে নিয়োগের যে প্রচলিত ব্যবস্থা সেইটা সংস্কারের দাবিতে সংগঠিত হয়েছিল এবং এটা দ্রুত সারা দেশে ছড়าย পড়ছিল 1972 সাল থেকে চালু হওয়া কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে চাকরি প্রত্যাশী সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতৃত্বে দুই সালের জানুয়ারি থেকে ধারাবাহিকভাবে বিক্ষোভ এবং বন্ধন কর্মসূচি পালন করতে শুরু করে অবশেষে লাগাতার আন্দোলনে শিক্ষার্থীদের অভূতপূর্ব অংশগ্রহণের ফলে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ছয়চল্লিশ বছর ধরে চলা কোটা ব্যবস্থা বাতিল ঘোষণা করতে বাধ্য হয় আসি চাকরিতে কোটা প্রবর্তনের পথে যদি দেখি তাহলে দেখা যাচ্ছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সর্বপ্রথম করা হয় সেই সময় মেধা সংগ্রামে অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের জন্য এবং দশ শতাংশ যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের জন্য বরাদ্দ হয় ফলে এই মেধার অবমূল্যায়ন শুরু থেকেই ছিল এটা দেখতে পাওয়া যাচ্ছে কিন্তু কোটার মাধ্যমে কিভাবে বৈষম্য বাড়ানো হয়েছে

এক হাজার জনতার মাঝ থেকে এক থেকে এক দশমিক পাঁচ বা দেড় জন মুক্তিযোদ্ধার পরিবারের জন্য কোটা পরিমাণ তিনশো কিন্তু উলটা দিকে মুক্তি মুক্তিযোদ্ধা নিয়ে আওয়ামী লীগের প্রচার করা প্রত্যেকটা জিনিস ভুয়া মুক্তিযোদ্ধা শহীদের সংখ্যা ভুয়া মুক্তি মুক্তিযোদ্ধার সংখ্যা ভুয়া এই সংখ্যা তো ভূতের গল্পের রাক্ষসের মতো দিন দিন বাড়ে এই বিষয়ে আমার বইতে আমার কিন্তু বিস্তারিত লিখছি যাই হোক বর্তমানে বাংলাদেশের বিভিন্ন সরকারি চাকরির ক্ষেত্রে পঁচপান্ন শতাংশের বেশি কোটা আছে যার মধ্যে মুক্তিযোদ্ধা কোটা 30 পার্সেন্ট জেলা ভিত্তিক কোটা দশ পার্সেন্ট নারীদের জন্য 10 পার্সেন্ট এবং ক্ষুদ্র নিগ্রস্টির জন্য পাঁচ পার্সেন্ট তবে নিয়ম অনুসারে এই সমস্ত কোটার যোগ্য প্রার্থী না পাওয়া গেলে এক শতাংশ প্রতিবন্ধীদের জন্য বরাদ্দের বিধান আছে সংবিধান অনুসারে কোটা কিন্তু অসাংবিধানিক কিভাবে কারণ সংবিধানের উনিশের এক উনত্রিশের এক উনত্রিশের দুই অনুচ্ছেদ সমূহে চাকরির ক্ষেত্রে সকল নাগরিকের সমান সুযোগের কথা বলা হয়েছে এই পরিসংখ্যান থেকে সহজে বুঝতে পারা যাচ্ছে যে কোটা সংস্কার আন্দোলন কতটা ন্যায্য ছিল আর এইটারে চেতনা বিরোধী বইলা সবাইকে জামাত শিবির ত্যাগ দিয়া অকথ্য নির্যাতনের লাইসেন্স দিছিল ছাত্রলীগকে ডুগডুগি মতিয়া ওই যে ডুগডুগি সাপোর্ট হ্যাঁ কিন্তু মুজিবের সামলা দিয়া ডুগডুগি বাজেতেছে এই মতিয়া তাদের রাজাকার বলে না দিছিল এই আন্দোলন থেকেই জন্ম হয়েছে গণ অধিকার পরিষদের জানলে তারা নুরুল হক নুরু নুরুল হক নুর হচ্ছে সাবেক ছাত্রলীগ নেতা এবং শেখ হাসিনাকে আমার দেখে রাজনীতি শুরু করছিল শুনে আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না শুধু ছোটখাটো একটা নেতাও ছিলাম হলের পোস্টেড ছিলাম আড়াই বছর বয়সে আমার মা মারা যায় আর আমার ছোট ব্যাচকে এখানে এসেছে ওর বয়স ছিল তখন এক বছর আমার মায়ের এটা আমি যতটুকু মনে করতে পারি আর আজকে আমি মাননীয় প্রধানমন্ত্রী এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পাইনি কিন্তু আজকে দেখে

হ্যাঁ তা আমি যা মূল্যায়ন করছিলাম সেই মূল্যায়নকে আমি এখনো সঠিক বলে মনে করি ও পোলাটা বড় হয়ে সুলতান মনসুর হবে ওরে নিয়ে কথা না করি আমরা কোটার বিষয়ে থাকি আর কি ওই আন্দোলন চলার সময় ডুব দিকে মতিয়া যখন ওদের রাজাকারের বাচ্চা বলছিল আর তখন আন্দোলনের নেতারা শেখ মুজিবের আবেগে প্রতিবাদ করছিল তখন বিবিসি একটা সংবাদ করছিল তাতে প্রশ্ন করা হয়েছিল যারা এই আন্দোলনের মূল সংগঠন তাদের রাজনৈতিক পরিচয় কি নূর কইছিল যে তাদের অনেকে বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠনের সঙ্গে জড়িত ছিলেন বা আছেন কিন্তু আন্দোলনটি সম্পূর্ণই অরাজনৈতিক এটা বলে অরাজনৈতিক আন্দোলন এদের রাজনীতি এটাই ওই বুঝে না ওই এখন রাজনীতিক করে কোটা সংস্কার বা কোটা বাতিলের আন্দোলন যে রাজনীতি সেটা দেশে কিন্তু সেটা অরাজনৈতিক চিন্তা করে এক হয় যে আমি আগে যুক্ত যুক্ত এখন কোনো ধরনের সঙ্গে নাই অন্য অনেকে অন্য কোনো দলের সঙ্গে থাকতে পারেন কিন্তু আমাদের আন্দোলন একেবারে অরাজনৈতিক এর পেছনে কোন রাজনৈতিক ষড়যন্ত্র নাই যদি থাকতো তাহলে আমরা অনেক আগে সহিংসতার পথ বেছে নিতে পারতাম কিন্তু আমরা শুরু থেকে একেবারে উপায় আন্দোলন করতেছি তার মানে রাজনীতি মানে সহিংসতা ওই কয় তুই তো এখন রাজনীতি করে তুই কি সহিংসতা করে তো পরে যখন প্রশ্ন করা হয় তাদের আন্দোলন যদি এতটাই অরাজনৈতিক হবে তাহলে মিছিল কেন তারা শেখ মুজিবুর রহমানের ছবি বহন করে মানে শেখ মুজিব রাজনীতি এ চাও তখন এই কইছিল যে বঙ্গবন্ধু হচ্ছেন বাংলাদেশের স্থপতি এটা যদি কেউ সামনাসামনি স্বীকার না করে মনে প্রাণে কিন্তু বিশ্বাস করে তার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে তিনি বৈষম্য মুক্ত সমাজের স্বপ্ন দেখছেন আমরাও বৈষম্য দূর করার আন্দোলন করছি সেই জন্যই আমরা তার ছবি নিয়ে মিছিল করিচ্ছি বুঝেন অবস্থা বৈষম্য মুক্ত মহান নেতার আমলে মানুষ না খেয়া মরছে চুয়াত্তরের দুর্ভিক্ষ কি এমনি এমনি হয়েছে আমরা বানাই করি বাসন্তের জাল পড়া ছবি কি মিছা। এই বুঝ নিয়ে যে রাজনীতি করে তেলের আপনি তারা কি করবেন ফলে এই পরে আবার একটু করার চেষ্টা করুন ওই সময় নূরের সাথে যোগাযোগের চেষ্টা করছিলাম কথা বলার চেষ্টা করছিলাম পাত্তাই তাই না কথাই হয় না এতই রুয়াবর ভিভিশে তখন লিখছিল আমরা দেখেছি একটি অরাজনৈতিক কিশোর আন্দোলনে ছাত্ররা রাজনৈতিক নেতা ছবি নিয়ে মিছিল করছেন বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাসে শাহবাগে ছাত্রদের বড় বড় সংস্কার দাবি করা হয়েছিল তাতে অনেকের হাতেই ছিল বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ছবি শুধু তাই না আন্দোলনকারীদের মুখে শোনা যাচ্ছিল জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান যেটি আসলে সচরাচর বাংলাদেশের ক্ষমতাসীন আওয়ামী লীগ এবং তাদের অনুসারী সংগঠনগুলোর শোনা যায় যাইহোক আবার ফিরে আসলো কিভাবে সেটা দেখি সালের সরকারি দপ্তর আধা বিভিন্ন কর্পোরেশনে চাকরিতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান কঠ সংশোধন করে পরিপত্র জারি করে ওই পরিপত্রে বৈধতা চ্যালেঞ্জ করে দুই হাজার একুশ সালে রিট করে চাকরি প্রত্যাশী এবং মুক্তিযোদ্ধার সন্তান ওইদুল ইসলাম সহ সাতজন আপনাদের হয়তো মনে আছে কোটা সংস্কার আন্দোলন চলার সময় এই আন্দোলনের বিরুদ্ধে একটা অংশ সক্রিয় হয়ে ওঠে বেদম মালিক ওই যে সরি মুক্তজম মালিক মুক্তিযুদ্ধের সন্তানদের বিভিন্ন সংগঠন নানা নাম ধরে কর্মসূচি দিতে থাকে যাই হোক আইনজীবী রাজু মিডিয়াকে বলে যে দুই সালে পরিপত্র আইনগত কর্তৃত্ব বহির্ভূত এবং বাতিল ঘোষণার ফলে নবম থেকে তেরোতম গ্রেডে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল হল এ বিষয়ে আমাদের আসিফ নজরুল ভাই এই কলাম লিখছেন তাতে লিখছেন যে বাংলাদেশের সংবিধানের অন্যতম মূল নীতি হচ্ছে সাম্য সুযোগের সমতা এবং বৈষম্যহীনতা সমতার নীতি কিছু ক্ষেত্রে ব্যতিক্রম অনুমোদন করে সমতা নিশ্চিত করার স্বার্থে সমতার এই দর্শনের বিভিন্ন প্রকাশ আমাদের সংবিধানেও রয়েছে যেমন সংবিধানের উনত্রিশ বলা আছে নাগরিকদের যে কোনো অনগ্রসর অংশ যাতে সরকারি চাকরিতে উপযুক্ত প্রতিনিধিত্ব লাভ করতে পারে সেজন্য বিশেষ বিধান প্রণয়ন করা যাবে এই বিধান বলে নাগরিকদের অনগ্রসর অংশের জন্য সরকারি চাকরিতে কোটার বিধান করা অসাংবিধানিক হবে না কোটা কারা এই মানে কি এইসব প্রশ্নে কোটা নিয়ে অতীত ও বিদ্যমান এই বিতর্ক মূলত মুক্তিযোদ্ধাদের এমনকি তাদের সন্তান নাতি নাতনিদের জন্য কোটার বিধান কেন্দ্রিক মুক্তিযোদ্ধা নাকি সমাজের অনগ্রসর অংশ তিনি প্রশ্ন তুলছেন এদেশের তৎকালীন এলিট পরিবারগুলো সহ সমাজের সর্বস্তরের মানুষ মুক্তিযুদ্ধ করছিলেন তারা ঢালাও ভাবে অনগ্রসর হন কিভাবে বা তারা কতটুকু সুবিধা পেতে পারেন এটা একটা জরুরি প্রশ্ন অন্যায় সুবিধা দেওয়া হলে মুক্তিযুদ্ধের প্রতি সম্মান মর্যাদা কোনটাই বাড়বে না এটা আমরা সবাই মানি তিনি বলেন এই কোটার আধিক্য সমাজের সীমাহীন বৈষম্য সৃষ্টি করেছিল উদাহরণ হিসেবে উনি কয়েকটি উদাহরণ দিচ্ছেন দু সালে সম্পন্ন হওয়া পঁচিশতম বিশেষ পরীক্ষায় মেধার ভিত্তিতে নিয়োগ পাইছিলেন প্রথম দুইশো জন বাকিদের অযোগ্য ঘোষণা করে চাকরি দেওয়া হয় আর একটা বিশ্বাসকর বিষয় হলো এত ব্যাপক হারে কোটা যাদের জন্য সংরক্ষণ করা হয়েছিল তারা তারা কোটা সম পদে নিয়োগ পরীক্ষায় পাশও করেনি কখনো এই কারণে আঠাশতম থেকে একত্রিশতম এ তিন হাজার পথ শূন্য ছিল অথচ সম্মিলিত মেধা তালিকার উপরের দিকে অবস্থান করে অনেকে চাকরি পাননি কোটা ব্যবস্থা পুনরায় চালুর বিবেচনা করতে গেলে সরকারকে অবশ্যই এই নৈরাজ্যকর চিত্রগুলো ভাবতে হবে মুক্তিযোদ্ধার ভুয়া সার্টিফিকেট নিয়ে যারা বা যাদের সন্তানেরা চাকরিতে ঢুকেছেন তাদের সবাইকে চিহ্নিত করে বরখাস্ত করতে হবে সরকারি চাকরির নিয়োগে সব ধরনের দুর্নীতি এবং স্বজনপ্রীতি কঠোরভাবে দূর করতে হবে কেন এই ধরনের আন্দোলনের কোনো ভবিষ্যৎ নেই খুটা আন্দোলন খুবই ন্যাজ্য তাতে কোনো সন্দেহ নাই কিন্তু কথা হলো এটা আপনি কার কাছে দাবি করতেছেন একজন ফ্যাসিস্টের কাছে আপনি যখন আপনার অধিকার চাইবেন তখন তো সে নিজে আরো শক্তিশালী মনোভাব করবে সেটাই তো তার বৈধতার উৎস হয়ে যায় এই আন্দোলন যখন চলে তখন বিরল হইলেও কেউ কেউ এটা বিরোধিতা করেছিল মানে এই ধরনের আন্দোলনের পরিণতি যে ভালো হবে না সেটা অনেকে বলছিলেন এটাতে যে রাজনৈতিক মুক্তি আসবে না সেটাও বলছিলেন এই আন্দোলন থেকে যে নেতা দল তৈরি হয়েছে তারাও জনগণের আস্থা এবং আবেগকে অপমানিত করছে কারণ এটা শুরু থেকেই লেনিনের ভাষায় একটা কথা আছে পেটি বর্জ্য আন্দোলন পেটি এটা ক্ষুদ্র ছোট ক্ষুদ্র স্বার্থের জায়গা থেকে আন্দোলন এবং পেটি বুর্জ আন্দোলন নিজের রুটি রুজির জন্য নিজের স্বার্থের জন্য আন্দোলন এইটা দিয়ে কোনোদিন রাজনৈতিক মুক্তি আসে না আসতে পারে না যদি না সে আন্দোলনের সাথে মতাদর্শিক সংগ্রাম যুক্ত না এইটার মতাদর্শ ছিল আব্বাতন্ত্র যার হাত ধরে বাংলাদেশে বৈষম্য শুরু হয়েছে সেই শেখ মুজিব হয়েছে সৌরভদ্বীপ বটিকা তার ছবি নিয়ে কয় মুজিবের বাংলায় বৈষম্যের ঠাই নাই কত বড় হারামি পনা আমাদের রাজনৈতিক মুক্তির সংগ্রামকে আগাই নিতে হবে রাজনৈতিকভাবে মুক্তি পাওয়া গেলে এই ধরনের আব্বাতন্ত্র বিকৃতন্ত্র মুজিবতন্ত্র এমনিতেই জয় বাংলা হবে। যেটাকে বলি সব ক্ষমতা লয়েলে কাশের নীতি ঠিক হয়ে যাবে কিছু ইস্যু ভিত্তিক আন্দোলন করে হুজুগ তুললে সুলতান মনসুর টাইপের নেতা সামনে আসলে আমাদের মুক্তি আসবে না তাই আমাদের দাবি ভারত এবং তাদের সহযোগিতার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করে একটা গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করা যাতে আর মুক্তি যুদ্ধের ব্যবসা করার সুযোগ না থাকে সে নামে দেশের দেশে সর্বনাশ করতে কেউ জানা না পারে সেই শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করা হবে অশয় বেকার প্রজন্ম থেকে আগামী প্রজনন যেন আত্মশক্তি নিয়ে বলিহারণ বড় হইতে পারে তেমন একটা দেশ গঠনের ঐতিহাসিক সংগ্রামে আপনারা লিপ্ত আছেন কিন্তু ইতিমধ্যে এই লড়াইকে জয়যুক্ত করেন এই মাঠের লড়াই নামে। আমাদের ভাইরা খায় না খায় ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন করতেছে হাতে মাঠে ঘাটে বাজারে ওদের সাথে যোগ দেন ইন্ডিয়া হাসিনাও তারানো যাবে হাসিনা বেয় করতে পারলে কোটা মোটা আমরা ডাস্টবিনে চলে ফেলবো আর কোটায় যারা চাকরি পাইছে পাশে লাথিতে বের করে দেবো সকলের জন্য সাম্যের রাষ্ট্র আমরা গড়ে তুলব সেই দিনকে আসেন আমরা বাস্তব কই তুলি তাছাড়া যতই আন্দোলন আন্দোলন করেন কোনো লাভ হবে না সাময়িকভাবে পিছু হটবে তারপর কুত্তা হাসিনাল লেজ আবার বাঁকা পেয়ে যাবে তাই আসেন ওই কুত্তাটারে সটাই